এই হইছে, আর দুষ্টামি করা লাগবে না। যাও যাও, তুমি গেলে তো আমার সমস্যা নেই। তুমি আর কি, তোমার তো ভালো মাল আমার কাছে আছে। আমার শ্বশুর তো আছেই, তুমি না থাকলেও আমার কোনো চিন্তা নাই, আর থাকলে তো একটু ঝামেলা। কাছে আসেন,
আমু কোন দিক তোমার খামু, আমার তো ভালো লাগতাছে না,
কাছে আসেন, তাইলেই বুঝতে পারবেন।
আসতে তো চাই গো। আমার মনটা না খুব খারাপ লাগতেছে আজকে।
আচ্ছা বুঝি না আব্বা, আপনার খালি মন খারাপ, তাই মন খারাপ, এত মন খারাপ করে কি করবেন? আপনার সাথে তো আমি যতদূর পারি ততদূর সময় দিতেই আছি।
শোনো, আজকে কতদিন হয়েছে তুমি আমি কথা বলতে পারতেছি না, কোথাও যাইতে পারতেছি না, কোথাও বেড়াইতে পারতেছি না। তুমি কি পড়াটা পারো না কয়েকদিনের লেগে একটু বাইরে যাইতে?
আব্বা আমি তো ওরে বলতেই আছি, এখন তো আমি সরাসরি বলতে পারি না তুমি বাসাতে যাও বাসাতে যাও, তাহলে তো সন্দেহ করব।
না, তুমি হইলে গিয়া ওর বউ, পরে তুমি ভালো বুঝায় শুনাইয়া জিনিসটা ক্লিয়ার করে ভালো, আর তোমার আমার জিনিসটা ক্লিয়ার হয়ে যায়।
সমস্যা নাই, ও দুই একদিনের মধ্যে ব্যবসার কাজে বাইরে চলে যাবে।
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারো আরে বাইরে পাঠাও। আমি একটা রাইতের লিগা ঘুমাইতে পারি না, শুধু তোমার টেনশন, তোমার টেনশন, তোমার টেনশন।
হয়েছে, আপনার আর এত টেনশন করার লাগবো না। কবে জানি আমার টেনশনে টেনশনে ব্রেন আউট হয়ে যাবে, পরে পাগলা গারদ নিয়ে দিয়ার লাগবো।
পাগলা গারদ ঠিকই কইছো, তোমার কারণে আমার পাগলা গারদে যাইতে হইব। আমি তোমার ছাড়া এক মিনিটও চলতে পারি না, বুঝছো?
তাই নাকি?
ধ্যানে ক্ষণে সবসময় তোমার কথা মনে পড়ে,
যখন আমি না থাকি তখন,
ওইটি তো মনে আফসোস করে,
যখন আমি বাবার বাড়ি যাই তখন আপনার কেমন লাগে?
তখন কলিজার মধ্যে আঘাত লাগে।
ও আচ্ছা তাই নাকি?
হ্যাঁ,
কি করবো, আমিও তো বলতে পারি না যে তুমি কাজে যাও কাজে যাও কাজে যাও, তাহলে আবার কখনো কি রে আমার এত কাজে পাঠানোর লেগা তার মন উতলাইয়া থাকে কে?
ওরে লক্ষ্মীটি, স্বামীরা যে কিভাবে বুঝাইতে হয় স্ত্রী ভালো জানে। স্ত্রী যদি না বুঝাইতে পারে তাহলে কখনো স্বামীর মন পাওয়া যায় না। চলে বলে কলে কৌশলে বুঝাবা, একটু আদর দিবে, একটু ভালোবাসা দিবা, যেমন তুমি আমারে দাও, সেই ওর আদরটা ওরে দিবা।
হ্যাঁ, তখন আবার আপনার মুখটা এমন হয়ে থাকে।
না, ওইটা আমি বুঝতে পারবো যে আমার জন্য আমার বৌমা এগুলি করতেছে, খালি এটা বুঝিতে।
ঠিক আছে, আমি দেখি কি করা যায়, আপনি কোনো টেনশন করেন না, আমি যত দ্রুত পারি তত আপনার ছেলেরে বাইরে পাঠিয়ে দিব।
টেনশন তো করি না, কিন্তু টেনশন আইয়া পড়ে। একটা নজর যদি তোমারে না দিই, মনটা খালি তুপুর তুপুর করে।
বুঝতে পারছি, আমারও আমি যখন আপনারে না দেখি তখন আর আমার ভালো লাগে না, মনে হয় কি যেন আমার পাশে নাই নাই লাগে।
কি জাদু যে তুমি আমারে করছ, খাইতে বললে তোমারে, হইতে বললে তোমারে, ঘুমাইতে গেলে তোমার, এই কোন জ্বালায় আমি পড়লাম। বৌমা শোনো, তোমার লিগা গাজীপুরে একটা সুন্দর রিসোর্ট দেখছি, ঝর্ণা আছে, সাঁতার কাটার জায়গা আছে, ফুটবল খেলার জায়গা আছে। এই শুক্রবার দিন তোমারে নিয়ে আমি গাজীপুরে যাব। তুমি বৃহস্পতিবার দিন রাত্রে পরে পাঠাই দিবা চিটাগাং।
ঠিক আছে আব্বা, সমস্যা নাই, আমি ওরে পাঠাই দিব। আমি হয়েছে আব্বা, আমি ওরে পাঠাই দিব, সমস্যা নেই। তারপর আপনি আর আমি ঘুরতে যাব।
চুপ,
কিন্তু আমার তো
একদম চুপ। খালি কথায় কথায় আব্বা আব্বা, কিসের আব্বা? হ্যাঁ, শরম করে না আমাকে?
আশেপাশের মানুষ শুনলে কি বলবে?
আমি লজ্জা পাই না আব্বা কইলে?
কিন্তু আমার তো যাওয়ার মতো ভালো কোনো জামা কাপড় নাই, ড্রেস নাই।
হা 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 রে, গলাটা খালি। এবার মার্কেটে গিয়া স্বর্ণের একটা নেকলেস এক ভরি ওজনের আমি তোমার বানাই দিব। আর তোমার শাড়ি ইন্ডিয়া যাইতেছি আমি, ইন্ডিয়া তাই না দশটা শাড়ি তোমার আমি নিয়ে আমো ইন্ডিয়া থেকে।
ঠিক আছে
মতলব কি?
বা আমি যে সুইমিং পুলে নামবো, সুইমিং করার ড্রেস তো আমার নাই। ওই যে কি জানি ছোট ছোট ড্রেস পরে।
ও হো হো, হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে এই জিনিসটা আমি তোমার বিকালবেলা নিয়ে যাবো।
ঠিক আছে আব্বা, আপনি নিয়ে এসে।
তুমি কলম শুক্রবার দিন পোলা পাঠাই দিতে হইব, বৃহস্পতিবার রাতে আমরা শুক্রবারে গাজীপুর যাবো দুইজনে সাঁতার কিনবো না কিনলে গোসল করবো।
ঠিক আছে, সমস্যা নাই, দিব নে পাঠায়।
তুমি সবসময় কষ্ট কষ্ট দিয়ে না, দেখো আমি তোমার ছাড়া বাঁচুম না।
বুঝতে পারছি।
তুমি সুইমিং পুলে গোসল করবা আর তোমার এই রূপ যৌবনে আমি গোসল করুম।
ঠিক আছে আব্বা, সমস্যা নাই, আপনার কথাই হইব।
তুমি আমার কথাটা রাইখো, বৃহস্পতিবারে রাত্রেই পাঠাই দইব।
ঠিক আছে, এত টেনশন করা লাগবে না, বলছি তো বৃহস্পতিবার রাত্রে বা বৃহস্পতিবার সকালে ওরে যেমনে পারি হেমনে কাজের বাইরে আমি পাঠাই দেবো, সমস্যা নাই।
এখন তাহলে তুমি রেস্ট নাও, আমি আমার রুমে যাই।
ঠিক আছে আব্বা, যান।
কোন সময় কোন সময় আয়া পড়ে কোন যায় না।
হ্যাঁ যান।
আসি।
বৌমা, আমি কিন্তু একটা হাফ প্যান্ট কিনুম।
ঘুমা, আমি করবো আমার লেগে একটা হাফ প্যান্ট কিনুম,
ঠিক আছে, আপনি আপনার জন্য একটা হাফ প্যান্ট কিনবেন, যান।
আর তোমার লেগে ওই যে কি জানি কয় হে দিয়ে লই মনে হয়।
সুইমিং ড্রেস।
আচ্ছা আসি, শান্তি পাইলাম, যাই।
মনিরের লগে তো হইব যে ওই যে সোনিয়া,
হ্যাঁ, বিল্ডিং এর লগে কথা ইউজ করে দিই।
আর মনিরের লগে মনে হয় যে কাজে যখন যায় তখন ভালো হয়েছে, এই বেশি ভালো
এরা একটা সময় দিতে তার সাথে কথা বলে দেখি।
না রাধি।
আসো পরেরটা পরে
একটা দিয়ে দেই। দাও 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 দাও।
ঠিক আছে, বুঝতে পারছি।
আরে কি শুরু করছো?
ঘামে গেছি।
তাহলে কি গরম দুধটা এনে দিব, খাবা?
আরে রাখো তোমার দুধ, দুধ নিয়ে পাগল হয়ে গেছে। আচ্ছা শোনো না, মানে কালকে আমার মানে ঢাকার বাইরে যেতে হবে ব্যবসার কাজে। কি হয়েছে, মন খারাপ করছো না? কিছু বলো।
মন খারাপ করবো না, তুমি দুই দিন পর পরই বাড়িতে আসো, দুই দিন পর পরই চলে যাও, আমার কথা একটু চিন্তাও করো না তুমি।
বাবু না, শোনো, ব্যবসা যেহেতু করি, ব্যবসার কাজে তো বাইরে যাইতেই হবে, তাই না? আর আমি তোমার পর্যাপ্ত করে সময় দিই, তাই না?
হইছে কি এমন সময় দাও, মাসের মধ্যে পনেরো দিনও বাড়িতে থাকো না।
আচ্ছা ঠিক আছে জান, আমি দেখি ডিলটা ক্যান্সেল করতে পারি কিনা। হ্যাঁ
না না শোনো, এবারকার যেহেতু ডিল করেই ফেলছো, ক্যান্সেল করা লাগবে না, এবার যাও সামনের দিকে ডিল ক্যান্সেল করো।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ, তোমার যখন যেটা লাগে দারোয়ান আছে, দারোয়ানকে বলবা এনে দিবে। হ্যাঁ, আর বাবার যাতে কোনো রকম যত্নের ত্রুটি না হয়। হ্যাঁ
তুমি ওটা নিয়ে টেনশন করো না, বাবার যত্নের কোনো ত্রুটি হবে না, বাবার সব দিক দিয়ে খেয়াল রাখবো, তুমিও নিজের প্রতি নিজের খেয়াল রেখো। আর শোনো, সামনের মাসে যে আমার বার্থডে ভুলে গেছো, আমার কিন্তু একটা স্বর্ণের নেকলেস লাগবো।
তাই আমি তো জানি আমার জানের বার্থডে আমি ভুলতে পারি? আমি তোমার একটা স্পেশাল গিফট দিব। হ্যাঁ, স্বর্ণের নেকলেস তো দিবই, তার পাশাপাশি আরেকটা গিফট করবো। ওকে, খুশি তো এবার?
হুম, খুশি। ও আরেক কথা, তুমি তো চলে যাবে, বাবার তো ওষুধ পানি লাগবে, আর বাবার হাত খরচ লাগবে, এটি কিন্তু দিয়ে যেও। আর আমার কাছেও কিছু টাকা পয়সা দিয়ে যেও, আমারও হাত খরচ লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোমার কাছে আমি টাকা দিয়ে যাবো না, বাবাকে দিয়ে দেবো। হ্যাঁ, আর বাবার সবসময় দেখে রাখবো, বাবার একটু বয়স হয়েছে, ঠিক না?
ঠিক আছে, দেখে রাখবো। এই যে শোনো, আরেকটা কথা বলি, তুমি যে ব্যবসার কাজে বাইরে যাইতেছো, যাও ভালো কথা, কোনো আবাসিক হোটেলে থাকতে পারবা না, ওখানে অনেক ধরনের মেয়ে মানুষ থাকে, তখন তাদের দেখে না তোমার মনটা গইলা যাবো, তখন তাদের প্রতি মগ্ন হয়ে যাবা। পুরুষ মানুষ তো, তাদের দিয়ে বিশ্বাস হয় না আমার।
জি জি জি, কি বলো জান তুমি, আমি আবাসিক হোটেলে থাকতে যাবো না, আমার লাগে তো তুমি আছো, তাই না?
হইছে হইছে, মুখে কাজে করেও দেখাইতে হবে যে আমি তোমার জন্য আছি, শুধু মুখে বললে কি আর হবে?
কেন একটু আগে না দেখাইলাম কাজে কইরা,
হইছে, এটা তোমার দায়িত্ব পালন করছো, বুঝো নাই?
আবার দেখাবো?
না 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 না, দরকার নেই। হইছে জনাব, আর মিষ্টি মিষ্টি কথা বলতে হবে না। সকালে আপনি ঢাকার বাইরে যাবেন, এখন ঘুমাসেন, আমিও ঘুমাসি।
ঠিক আছে চলো ঘুমাই।
ঠিক আছে, শো।
ঘুম কি আর এত তাড়াতাড়ি আসবে বলো?
না আসলেও আর নাই তো। এই হইছে, আর দুষ্টামি করা লাগবে না।
প্লিজ একটু ঘুমাবে তাড়াতাড়ি।
ঘুম না আসলেও ঘুম আসতে হবে। ঘুমাসো তো, দুষ্টামি করো না।
জড়া ধরে ঘুমাইলে কি হইছে?
আরে দুষ্টামি করো না তো, ভালো লাগতেছে না। যাও যাও, তুমি গেলে তো আমার সমস্যা নেই, তুমি আর কি, তোমার তো ভালো মাল আমার কাছে আছে, আমার শ্বশুর তো আছেই, তুমি না থাকলেও আমার কোনো চিন্তা নাই, আর থাকলে তো একটু ঝামেলা।
আরে আব্বা আপনি কি ব্যাপার আব্বা, আপনার মুখটা এমন অন্ধকার হয়ে আছে কে?
বোমা, আমি তোমার কাছে খুশি না।
আব্বা আমরা আবার কি করলাম যে আমার কাছে খুশি হন নাই?
তোমরা কালকে রাত এগারোটা বাজে যা করছো, তোমাকে খাটের শব্দে আমি একটু ঘুমাইতে পারিনি বোমা।
ইয়ে মানে আব্বা, সেই জন্যই তো আপনার ছেলের বিদায় করে দিলাম। আপনার ছেলে সাত দিনের জন্য ঢাকার বাইরে গেছে কাজে, বুঝতে পারছেন? আপনি ঘুমাইছিলেন দেখে আপনার কিছু বলা যেতে পারে নাই।
আরে কি কইতাছো বোমা, সত্যি কইতাছো?
হ্যাঁ আব্বা সত্যি কইতেছি, এখন আর আমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই। আমরা সাত দিন আনন্দ ফুর্তি করবো আর মজা করবো।
আহ বৌমা, তুমি যা শান্তি দিলা আমারে, আমি শান্তি পাইলাম বৌমা।
এখন তো শান্তি পাইবেনি, এখন সুখের কথা কইছি না লেগা শান্তি পাইবেন।
আরে তোমার ছাড়া তো আমি এক মিনিট লেগে চলতে পারি না। এই মনের দুঃখের কথাটা কনে লেগে তো আমার মনটা খালি।
তাইলে ছেলেরে দিয়া বিয়ে করেছিলেন কেন? নিজেই তো করলে পারতেন।
আরে ছেলে তো বুঝিলা, তুমি আমি তো সব বৌমা।
সেটা আমি জানি, আপনার ছেলে তো উসিলা, আমি তো আপনারই ভালোবাসি।
আরে কি শান্তিটা না পাইলাম রে।
ঠিক আছে তাহলে দূরে থাকেন, যে কাছে আসেন।
কোথার থেকে যে তোমার আমি শুরু করব সেটা ভাবতেই পারতাছি না।
কে আব্বা মালাই খাইবেন তা বুঝা পারতাছেন না কই থেকে মালাইটা খাইবেন?
আরে তোমার দেখলে তো আমারে মালাই মালাই মনে হয়, তোমার দেহটা পুরো একটা চুষে খাইয়ালে আমি গো।
কি যে বলেন না আপনি।
আরে হ, একটা কথা মনে রেখো বলবো, জুয়ানের দশ ঘা আর এই পুরা রইল এক ঘা। একবার যদি তোমারে খুশি করতে পারি, তুমি আমার সারা জীবন দিতেই থাকবা, দিতেই থাকবা।
সমস্যা নাই, আমি তো চাই সারা জীবন আপনারে দেওয়ানের লেগে, বুঝতে পারছেন?
সত্যি কইতাছ?
হ্যাঁ সত্যি বলেছি, কাছে আসেন,
আমু কোন দিক থেকে তোমারে খামু, আমার তো ভালো লাগতাছে না,
কাছে আসেন তাইলেই বুঝতে পারবেন।
আসতে তো চাই গো।
শোনেন একটা কথা বলি, আমি সারা জীবনই আপনার লগে থাকতে চাই।
বলো।
আপনার ছেলে তো শুধু সাইনবোর্ড হিসেবে থাকবো।
কইছিলাম না যে জুয়ানের দশ ঘা পুরার এক ঘা।
ঠিক আছে, হ তৃপ্তি পাইছি আব্বা, কিন্তু এখানে একটা কথা আছে।
তৃপ্তি পাইছ? কি কথা?
আল্লাহ এমন কাজ না করুক, যদি আপনার ছেলের কিছু হইয়া যায় বা আপনার কিছু হইয়া যায়, তাহলে আমি গিয়া কোথায় থাকবো? তখন তো আমার এগুলো দুই কুলেই যাইবো।
হ্যাঁ তুমি চিন্তা কইরো না, এই বাড়িটা তো আমার, আমার নামে রেজিস্ট্রি করা। এই বাড়ি আমি তোমার নামে রেজিস্ট্রি করে দেবো তোমার ভবিষ্যতের লেগিয়া, বুঝছো?
ঠিক আছে, আমি খুশি।
তাইলে আমি এখন যাই, ফিরে শুরু আসি।
ঠিক আছে, ঠিক আছে। যাক, রাজাও আমার, রাজত্ব আমার।